Hello and welcome back to our channel the dreamy bongs. তো আমার তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো বিয়েতে বিয়ের দিন যা যা Gift পেয়েছি দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকে একদম পুরো পাহাড় সমান ঢিপ হয়ে গেছে। তো এগুলো এখন খুলবো, আনবক্সিং করব, তো তোমাদের সাথে শেয়ার করব যে কি কি Gift পেয়েছি।
এ বাপ,
মা এতদিন খোলেনি, আমার জন্য রেখে দিয়েছি। তো আমি অষ্টমঙ্গলে এসেছি, এসে এখন Gift খুলছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। কি পুতুল নাকি?
পুতুল টুতুল কি সুন্দর জিনিসটা রে।
মাটির,
পুতুল পুতুলের এটা
ভালো করে বার করে দিবি।
মাটির না,
মাটির না, গার্ডার লাগানো।
নটরাজ টাইপের,
বাহ, ওয়াও,
দারুণ
সাজিয়ে রাখা যাবে ঘরে।
সুন্দর জিনিস দিছিস, বাহ।
সেই দেখতে
আর এই গিফটটা কালকে রাত্রেই খুলেছি, এটা হচ্ছে সাহেবদা দিয়েছে। সাহেবদার সাথে দেখা হয়নি, এটা আমাদের শুটের ছবি, কিন্তু খুব মনে হচ্ছে আমাদের রিয়েল বিয়ের একদম। যাই হোক, আমাদের কাজে লেগে যাবে, ঘরে আটকাতে পারবো। ভারী তো
এটা ভালো দিতে।
সেটা মৃন্ময়দা আর ছোটন আর কৌশিক মিলে দিয়েছে।
কৌশিক ভাই
আর তোর ওখানেও ওখানেও পাবি।
টোস্টার,
এটা টোস্টার,
চাদর, এই যে রেড কালার, একটা ছাপা শাড়ি। কি এটা?
আম্মা দেখো কি পাইছে, প্রেসার কুকার। না, প্রেসার কুকার না, এটা বাড়িতে রান্নার কাজে লাগে যাবে।
প্রেসার কুকার এটা?
হ্যাঁ,
না না, ইয়ে এটা
এই দেখো আমাদের বেডের ইয়েটার মতো, বালিশ টালিশ সেট আছে।
প্যাকেটে ঢোকা,
এটা একটা শাড়ি, এটাও বেডশিট, একটা পার্স।
সব দেখছি।
এটা পা ওর মধ্যে ঢোকা রাখ।
পার্সটা ভালোই হয়েছে, সুন্দর। এই যে একটা বেডশিট, এই যে একটা পাতলা ব্ল্যাঙ্কেট, পাতলা ব্ল্যাঙ্কেট, মিল্টন। আচ্ছা ইয়ে এটা
hotpot,
hotpot, ও কাপ সেট, কাপ সেট।
পাওয়া গেল।
কাপ
হ্যাঁ,
হ্যাঁ এটাও সেম।
কাপ
সুন্দর কাপড়গুলো। তারপরে কুলা কি জিনিস হয়?
রাখ, না নষ্ট হয়ে যাবে জিনিসটা।
পিতলের ফুল কি করবি এটা নিয়ে?
পূজার কাজে লাগে, কাগজে মুড়া।
না না না, ও আমরা নদী থেকে দিছিলাম না এটা?
মিক্সচার,
ও হ্যাঁ, আমি বিয়েতে দিছিলাম, একদম সেম। হয় নদী।
ইলেকট্রিক এটা।
মিক্সচার না? না, মিক্সচার না,
না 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 না, মুড়া
জল গরম করা,
জল গরম করার।
কে পুরায় তো।
জল গরম করা। খুনতে ইয়ে করছে,
ওয়াও
মশলাদানি সেট।
হুম,
ওয়াও, সে দেখি দেখি।
সুন্দর, তাই না?
হুম, আহ দারুণ রাধাকৃষ্ণ।
ওয়াও, সেই সেই বুঝতাম।
ওই ঘরে রাখার জন্য
দাদা এগুলো আগে দিও বুঝলা, পরে ওদের বিছানা চাদর টাদর।
খুব সুন্দর। হুম, প্রেসার কুকার,
হ্যাঁ,
তোমাকে টানছে যে সুন্দর।
এটাও হটপট,
এটা হটপটের মতো।
কিন্তু সুন্দর। হ্যাঁ, যদি এরকমই হয় তাহলে তো খুব সুন্দর। এরকমই।
হ্যাঁ, ওয়াও, সেই।
ওয়াও, সাদা। এগুলো আমরা দেখছিলাম মনে আছে ইয়েতে গিয়ে। দারুণ।
অনেকটা বড়।
ইফতারি
বা খাবে আছে, মোবাইল পাইছিস।
আমরা একটা পেলাম Gift হিসাবে, আবার একটা। সুন্দর, তাই না?
ভালোই।
জুতার
সেই সেই একদম খাবে কি করে এটা?
ফল টল ইয়ে তাহলে এগুলা
আস্তে আস্তে ওর মধ্যে বাকি আছে মনে হয়।
বার করে তাহলে ভিড় করবে রে বাটিতে
এটা বল,
বড় বড়
সব সাদা
রাখে দেবো, দুদিন পর আসে আবার কিছুটা নিয়ে যাস,
ওয়াও,
কাচ,
সেই ননস্টিকের কড়াই এগুলো কেমন তেল তেলা টাইপের।
ঢুকাই রাখবো।
রান্না তো করবে না, শো করে রাখবি এগুলো।
হুম, শো করার জন্য রাখি দিবি, তাই পাইছিস। তারপর কড়াই
এটাও কড়াই,
কেমন করে গেল।
পাতিতে। ওয়াও,
অনেক বড় বাটি।
এটা কড়াই বেশি দাম বেশি হয়ে যাবে।
ও গণেশ, আমার গণেশ, আমার সোনা গণেশ।
দেখি দেখি দেখি,
ও
ঠাকুর লাভ শেপে।
ছবি লাগা লাগবে তোদের।
দুই দিকেই খুলে দিচ্ছে না। যেগুলো দেখা হয়ে গেছে সেগুলো ওই যে বক্স টক্সগুলো ওগুলো দে তো।
হুম, না।
কাপ কাপ
মানে চায়ের সেট।
টাইটানের
ভালো জিনিসটা পাইছিস বলি। আমি খালি দেখতে যাচ্ছি যে কৌশানীরা কি দিছে।
কে দিয়েছে জানি না, দেখি খুলি।
কি প্রি Wedding কি দিছে?
কৌশানী বলতে ওই যে ইয়ে লক করার জিনিস দিছে।
ব্লগে কি দিছে?
ও বাটি
বিশাল বড়।
আসতে কর। বাটি, হটপট, চামচ।
বাবা বাবা, দেখি সেটটা দেখে আমাকে দেখাচ্ছি।
এটা বড় চামচ। প্রেসার কুকার না?
প্রেসার কুকার, সুন্দর। না হয় নাই,
বাবা, কেমন জিনিস আছে দেখাতে
কড়াই রাখো।
স্যুপগুল সেট।
এটাই তো মনে হয় কি তাহলে
হয় না রে। এই লাস্ট বাক্স তো দেখি, লাস্ট বাবা সেই প্লেট সেট, এই যে
এটাই মনে হয়।
সুন্দর, দারুণ ফুলদানি, ওগুলো খুলে রাখতে হবে।
এটা দারুণ, দারুণ।
ওই যে ওটার মধ্যে ঢুকাও তো দিদি।
দেখি।
দারুণ, তাই না? তো এই ছিল আজকে সম্পূর্ণ গিফট, সব কিছু খোলা হয়ে গেছে।
না, নাই তো আর কোনো।
তো এখন সব কিছু গোছানোর পালা। তোমাদের ভিডিওটা দেখো, দেখে বলো যে কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।